নমস্কার বন্ধুরা, শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো গাজরের লাড্ডু। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি গাজরটা কেটে নেব। এই যে গাজর নিয়ে এসেছি, দেখুন একদম টাটকা। আমি এখন গাজরটা কুচিয়ে নেব। গাজরের লাড্ডু দিদিভাই দারুণ লাগে আর খুব সহজ। গাজরটা আমি সব এই যে মেশিনে ঘষে নেবো এইভাবে। দিদিভাই কতগুলো এই যে গাজর এই যে ঘষে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে আর কতগুলো হয়ে গেছে। আর কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে। আর গাজরের কালার তো এমনি সুন্দর। দিদিভাই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। দিদিভাই কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো দারচিনি। এবার দিয়ে দেবো গাজর। ঘি এখন অল্প দিলাম, পরে আবার একটু দিয়ে দেব। আস্তে আস্তে জাল দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। দিদি ভাই আমি গুঁড়ো দুধ দিয়ে বানাবো, আর আপনাদের বাড়িতে যদি গায়ের দুধ থাকে গায়ের দুধ দিয়েও করতে পারেন। আমি দুধটা গুলে নিচ্ছি। দিদি ভাই খানিক সময় নাড়ার পরে আমি দুধটা দিয়ে দেব।
এরপরে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো একটু, অল্পই দেবেন। আমি এলাচ হলে থেতো করে দিচ্ছি, এই যে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিদি ভাই দেখুন কত সুন্দর হয়ে গেল, এত সুন্দর হয়েছে আর সেন্ট বেরোয়েছে কত সুন্দর। আমার তো খুব ভালো লাগছে বানাতে, দেখুন কত ভালো হয়েছে দেখুন। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কাজু বাদামের এই যে কুচি করে নিয়েছি, এইগুলো এখন দিয়ে দেব। খুব সুন্দর লাগছে, কত সহজে দেখুন হয়ে গেল। দিদিভাই হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হোক। দিদিভাই এই যে আমি এখন বানিয়ে নেব, একটু ঠান্ডা হয়েছে লাড্ডুগুলো, খুব সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে গাজরের লাড্ডু এগুলো। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি কোনোদিন বানাই নাই তো, প্রথম দিন বানালাম, তাই এত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু সহজে এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন কি সুন্দর সুস্বাদু লাড্ডু, খুব সুন্দর। আর এত সুন্দর হয়েছে দেখুন, লাড্ডু বানাতেই ইচ্ছে করছে। নারকেল নাড়ু আর বানাবো না, এগুলো দিয়েই বানাবো, খেতেও দারুণ লাগবে। দিদি ভাই হয়ে গেছে, এটাই শেষ, আর নাই। কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম, আমার তো আজকে বেশ ভালো লাগছে। দিদি ভাই আমি ওপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। মাঝখানে দিয়ে দেবো একটা চেরি। খুব ভালো লাগছে না? এই সাজিয়ে যে পরিবেশন করা, এটাই খুব ভালো লাগে। সাজালাম, দেখুন কিরকম লাগছে বলুন তো একবার, কত সুন্দর লাগছে না?
একটা জিনিস ভালো হলে তখন যে কত আনন্দ হয়। কত সুন্দর বানিয়ে ফেললাম দেখুন, কত ঝটফট গ্রামের পদ্ধতিতে। আপনারাও এইভাবে বাড়িতে কোনো অতিথি এলে পরেও দিতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি, আমার তো বেশ ভালো লাগছে। দিদি ভাই, গাজরের লাড্ডু তো বানানো হয়ে গেছে সব, আমার তো বেশ ভালো লেগেছে, কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।